nrc এখন বলছে করতে হবে।
nrc.
বিহারে এসআইআর শুরু হয়েছে, পশ্চিমবাংলাও বন্ধুরা ভোটার কার্ডের ম্যাপিংয়ের কাজ চলছে। মানে ম্যাপিং বলতে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টের নাম উঠেছিল, এসআইআর হয়েছিল এবং বর্তমান ভোটার তালিকা থেকে নাম কিন্তু ম্যাচিং করা হচ্ছে, ম্যাপিং করা হচ্ছে এবং সেখানে জানা যাচ্ছে প্রায় তিন কোটির মতো নাম ম্যাপিং মিল হয়েছে, বাকি সাত কোটিরও বেশি কিন্তু নাম মিল হয়নি। সমস্যাটা হচ্ছে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন কিন্তু বন্ধুরা অফলাইনে হয়েছিল, হাতে কলমে হয়েছে, কাগজ ফর্ম ফিল আপ করে হয়েছিল, কিন্তু এখন হচ্ছে অনলাইনে। তো সেক্ষেত্রে খুব একটা কঠিন হয়ে গেছে, বেশি সময় লাগছে এবং বাকি যে সাত কোটিরও বেশি মানুষের যে তাদের নাম নেই, তাদের কিভাবে এসআইআর করে নাম তোলা হবে ভোটার লিস্টে এবং তাদের ক্ষেত্রে nrc কি প্রভাব পড়বে, এটা নিয়ে কিন্তু বন্ধুরা অনেকে দুশ্চিন্তা রয়েছে। সরকার কি ব্যবস্থা নিচ্ছে সেটা কিন্তু বন্ধুরা কোনোভাবে কিন্তু এখনো ক্লিয়ার করে জানা যায়নি। তবে কোন সালে জন্ম হয়েছে আপনার সেই হিসাবে কি কি ডকুমেন্ট দেখাতে হতে পারে সেগুলো লিস্ট কিন্তু বন্ধুরা আপনাকে আমি আগেই দিয়েছি। একজনের বৈধ ভোটার তালিকায় যেন বাদ না যায়, এসআইআর এ বহাল সুপ্রিম নজর। বিস্তারিত ভোটার তালিকা থেকে বাধ্য নির্বাচন কমিশন। নির্বাচনের আগে তাদের চূড়ান্ত তালিকা দিতেই হবে, আমরা নজর রাখছি, মোটেই মামলা বন্ধ করছি না। বৃহস্পতিবার এই ভাষাতেই এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনকে সমঝে দিল সুপ্রিম কোর্ট। কি বলছে বন্ধুরা? বলছে এই ভাষাতেই এসআইআর ইস্যুতেই নির্বাচন কমিশনকে সমঝে দিয়েছে। শীর্ষ আদালত আগে জানিয়ে দিয়েছিল এতটুকু আইন বিরুদ্ধ কিছু হয়েছে প্রমাণ পেলে গোটা ইন্টেন্সিভ রিভিশন মানে এসআইআর বাতিল করে দেবো তারা। সেই আশঙ্কার বাতাবরণ যে বজায় রয়েছে তা আরও একবার বুঝিয়ে দিল সুপ্রিম কোর্ট। চার নভেম্বর পরবর্তী শুনানি হবে, মানে চার মানে আগামী মাসে। তার মধ্যে কমিশন চূড়ান্ত তালিকা প্রকাশ করবে, সেখানে দেখাতে হবে একজন বৈধ ভোটারের নামও বাদ যায়নি। এ ব্যাপারে নিশ্চিত হওয়া পর্যন্ত নজরদারি রাখবে সর্বোচ্চ আদালত। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর পর বাদ পড়েছে আটষট্টি লক্ষ ছেষট্টি হাজার নাম। এসআইআর করার পরে এদের নাম কিন্তু ভোটার লিস্টে নেই বা তাদের নাম বাদ পড়েছে, আর অন্তর্ভুক্ত হয়েছেন প্রায় একুশ লক্ষ তিপ্পান্ন হাজার ভোটার। ফলে গত তিরিশ সেপ্টেম্বর নির্বাচন কমিশনের প্রকাশিত চূড়ান্ত তালিকায় ভোটার সংখ্যা হয়েছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। ফলে এসআইআর বিতর্ক জারি রয়েছে আর সুপ্রিম কোর্টের মামলাও। দুশো তেতাল্লিশ আসনে বিহার বিধানসভায় আগামী ছয় নভেম্বর প্রথম দফার ভোট। তার দুদিন আগে সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি ঠিক ধার্য করায় নির্বাচন কমিশন খানিকটা চাপে। এদিন শুনানিতে বারবার মামলার মূল আবেদনকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের এপিডিআর আইনজীবী প্রশান্ত ভূষণ কমিশনের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন, বলেন কেন নাম বাদ দেওয়ার কারণ স্পষ্ট করছে না নির্বাচন কমিশন। দুই দফার ভোটে সতেরো অক্টোবর এবং বিশ অক্টোবর প্রার্থীর মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, অথচ এখনও ভোটার তালিকায় প্রকাশ করছে না কেন? এই সমস্ত কিছু বন্ধুরা প্রশ্ন করা হচ্ছে, উত্তর চাওয়া হয়েছে, কিন্তু কোনো উত্তর মিলছে না। তবে একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানতে চায় বাদ যাওয়ার ভোটারদের যে জেলাস্তরে আইনি সহায়তা নিতে দেওয়া হয়েছিল তার কি হলো? জবাবে কমিশনের আইনজীবী বলেন একজনের আবেদন করেনি, মুসলমানদের বাদ দেওয়ার অভিযোগ মিথ্যা, কমিশন অন্তত স্বচ্ছভাবে কাজ করছে।
তবে একটা কথা বন্ধুরা, যদি এইভাবে লক্ষ লক্ষ লোকের নাম বাদ যায়, তারা কি এনআরসিতে নাম তুলতে পারবে না, বা তারা কি ভারতীয় নয়? প্রশ্ন বন্ধুরা আপনাদের কাছে, আপনার কি মনে হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট জানাবেন। Thank you so much.